সুখবর, গণগ্রন্থাগার অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অনেক দিন ধরে চলবে। তো যারা নিয়োগ বিজ্ঞপ্তির জন্য বসেছিলেন তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। এটা হচ্ছে গণগ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, গণগ্রন্থাগার অধিদপ্তরে আর কি। গণগ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষতে একে আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি প্রকাশ করা হয়েছে, মানে এই বিজ্ঞপ্তিটা একই আগস্ট প্রকাশ করা হয়েছে। গণগ্রন্থাগার অধিদপ্তরে মোট দুইটি সার্কুলারে তিরানব্বই প্লাস তেত্রিশ মোট একশো ছাব্বিশ জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ং সম্পন্ন নারী পুরুষকে স্থায়ীভাবে ষোলো প্লাস জিরো একটি ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। তার মানে কি ষোলো ষোলো জনকে একটি ক্যাটাগরিতে নিয়োগ দিবে আর কি। মানে পুরুষকে স্থায়ীভাবে ষোলো এতজন স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে ষোলো প্লাস জিরো একটি job ক্যাটাগরিতে নিয়োগ দিবে। অনলাইনে এই যে ওয়েবসাইটের মাধ্যমে D P L dot Teletalk dot com dot B D, এই যে ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেট তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই যে আবেদনটা চলবে চার আগস্ট থেকে এই আবেদনটা শুরু হয়েছে দশটার সময় থেকে এবং শেষ হবে কিন্তু দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, মানে এখনো কিন্তু কিন্তু অনেক দিন। তো এই যে নিচে গ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ, এই যে এখানে যারা আবেদন করতে যাচ্ছ কিংবা তোমরা অনেকদিন ধরে বসে আছো, তোমরা আবেদন করে ফেলো। গুরুত্বপূর্ণ সময় ও তারিখ জানি প্রকাশের দিন ও পত্রিকার নাম দৈনিক প্রথম আলোতে একে আগস্ট দুই হাজার পঁচিশ সাল। আবেদন করার শুরুর দিন চার আগস্ট, শেষের দিন দুই সেপ্টেম্বর। সার্কুলারে মোট শূন্য পদের সংখ্যা, গ্রন্থাগার অধিদপ্তর মোট ষোলো প্লাস একটি জবের ক্যাটাগরির পদে তিরানব্বই প্লাস তেত্রিশ জন যোগ্যতা সম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগ দিবে। গ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। শর্ত সাপেক্ষে এতটি আপনারা এখানে পড়ে নেবেন, পড়ে নিলে আপনাদের জন্য ভালো হবে আর কি। তাহলে কি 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 আছে শিক্ষাগত যোগ্যতা লাগবে গণগ্রন্থাগার অধিদপ্তর, এই যে এটা কিন্তু সরকারি চাকরি, ঠিক আছে? চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, job ক্যাটাগরি, মোট লোক সংখ্যা নেবে একশো ছাব্বিশ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হইলেই হবে মিনিমাম। লিঙ্গ নারী পুরুষ দুইটাই নিবে। তো যারা আবেদন করতে চান তারা এই আবেদনটা করে ফেলুন। এই দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি।